আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে চলে আসলাম, তো এটা আসলে এদিকে অনেকবারই আসছি, বাট আজকে আবারও আসলাম কারণ এই জায়গাটা অনেক ভালো লাগে। কারণ সেটা হচ্ছে চারিপাশে গাছ আর গাছ, সবুজ। তা আসলে শীতকাল তো এখন অতটা সবুজ হয় না, তো বৃষ্টির দিনে বেশি সবুজ হয়, এটাই স্বাভাবিক। তো আছে টুকটাক কিছু সবুজ আছে, কিন্তু অতটা না, বেশি বেশি যেগুলো আছে গাছ অনেকটি মরে গেছে, কিছু জ্বালায় দিছে। তো এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জে ঝিলমিলে পড়ছে। তো আমরা এখানে আরো অনেক ভিডিও ছাড়ছি। তো এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার সবচেয়ে বেশি একটা জিনিস এখানে বেশি দেখা যায় সেটা হচ্ছে শিয়াল। তো মাঝে মাঝে দেখি, তো এদিকে আবার ওই যে শিয়াল যেরকম চিল্লায় বা ওগুলা আওয়াজ শোনা যায়, বাট আমরা যদি একটু ওইদিকে যাই তাহলে অবশ্যই দেখা যাবে শিয়াল ওইদিকে অবশ্যই আছে। তো আমরা কিছুক্ষণ আগে একটা শিয়াল দেখছি, কিন্তু সেটার ভিডিও দেখাইতে পারি না বা করি নাই। যাই হোক, আমরা একটু সামনে যাব, যদি ভাগ্যে দেখা যায় আর কি, তো সেটা দেখবো আর কি ইনশাল্লাহ। তার বেশি ভালো লাগে সব দিকে গাছ। হ্যাঁ, জানি না এটি কি গাছ,
এটা ওষুধি গাছ,
এটা ঔষধি গাছ না, আহ এটা আমার জানা নাই, তবে গাছটা খুবই সুন্দর।
বিভিন্ন ব্যথা পাইলে এটা যে সরিষার তেল করে গরম দিয়ে ডললে এটা খুব উপকার।
তুমি কবিরাজ, আমি বুঝে লাইছি, ঠিক আছে।
অনেক অনেক মানুষ আছে,
খুব হ্যাঁ, এইদিকে প্রচুর অনেক মানুষ আছে সকালে প্রতিদিন। আহ আসলে এইদিকে আসে, প্লাস ওই যে ভাগনার ওই সেটটা আছে না, ওইদিকে আরো বেশি মানুষ আসে। তো যদি শিয়াল দেখা যায় আর কি, দেখি যাচ্ছি আমরা ভিতরে। আচ্ছা, এখন যদি আমাদের অ্যাটাক করে দশ বারোটা শিয়ালে, আই হায়।
কিচ্ছু করার নেই।
আচ্ছা, আমার গাড়ির তো চাবি ওখানে।
না সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখানে এই ভিতরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো শিয়াল আছে, ঠিক আছে।
একশো পার্সেন্ট
এখানে একটু আগে এই এই ডাক দিস না ভাই, ঠিক আছে, এমনি ভয় করে শিয়াল যে পরিস্থিতি খুবই খারাপ। এরা কিন্তু মানে চাইলে দুই চারটা শিয়ালে একজন মানুষ এমনি মানে মাইরা ফেলতে পারবো, কোনো সমস্যা নাই।
খাওয়া খাওয়া যাবে,
আহত তো হইব ইনশাল্লাহ, কিন্তু মাকে মাইরাই ফেলতে পারে, কোনো সমস্যা নাই, এতে কোনো সন্দেহই নাই। আচ্ছা, এই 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 গাছগুলা আগে মনে হয় এলাকায় ইয়েতে হইতো না, হ্যাঁ, এখন কিন্তু ওইগুলো নাই এদিকে।
পাওয়া যেত, এলাকায় পাওয়া যেত।
অনেক সুন্দর। হ্যাঁ, ওহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর গাছ, এখানে অনেক বিভিন্ন প্রকৃতির প্রজাতির গাছ আছে, কিন্তু নাম জানি না সবকিছুর। অনেক গাছ আছে, বিশেষ করে বিভিন্ন বাহারি রকমের ঔষধি গাছ, ভেষজ গাছ, সৌন্দর্যবর্ধক গাছ, এই যে গাছগুলো ফুল গাছ। তারপরে এখন যেহেতু শীতের সিজন পড়ে গেছে, এই কারণে এখন এখানে গাছের পাতা কিন্তু সব পাতা নাই।
এবার কিন্তু শিয়াল আইসা বড় নিশ্চিত ভাই, চলো ভাগো।
হ্যাঁ আচ্ছা, একটু ভিতরে দিয়ে একটু
আচ্ছা, আমি আমার চাবি নিয়ে নিই, একটু পাস কর।
ওদিকে যাই,
হুম হুম, রিস্ক নিয়ে লাভ নেই, বুঝছ নাই? আমরা যদি অনেক ভিতরে যেতেছি।
তাহলে কাজ দিয়ে
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সামনে আয়। কি আমি আমার গাড়ির চাবিটা রাইখে আসছি গাড়ির মধ্যেই, তো এটা একটা রিস্কি হয়ে জায়গা, সেজন্য আবার যাচ্ছি গাড়িটা নিয়ে, আমরা একটু ভিতরে যাব, তো সেজন্য একটু বেশি ভালো হবে।
এই হচ্ছে পরিস্থিতি। তো কার কোথায় আসলে মফস্বলে তো শীত আছে, বাট এখন কিন্তু প্রচুর শীত পড়ছে, ঢাকাতে প্রচুর শীত। হ্যাঁ, তো কোনো ক্ষতি করতে চাই না, তোমরা আমাদের কোনো ক্ষতি করো না।
গভীর অরণ্য
ওরে মানে খুবই কিন্তু একটা মানে ইয়ার ভয়ানক পরিস্থিতি কিন্তু। হুম, তুমি যাই বলো, সন্ধ্যার পরে এখানে থাকা কিন্তু খুবই রিস্ক, মানে একেবারে পুরাই রিস্ক।
মানে মানে সব দিক দিয়ে
কারণ এখানে যদি কিছু হয় তো তো আর বুঝতে যাবা।
ভিতরে যায়।
ওকে ওকে,
এই জায়গাতে চুরি ডাকাতি হয় না, কিন্তু বিভিন্ন শিয়ালটাই সবচেয়ে বড় সমস্যা। এগুলো আগুন, ওই যে ওই দিন আগুন দিছিল মানে এই জায়গাতে।
না এটা এটা না, ওইটা হলো ওই যে ওইদিকে পাড়া আছে না, ওই দিকটাতে দিচ্ছে সম্ভবত। আচ্ছা, এগুলো কি পুরোটা কি সরকারি না কোনো মালিকানা জায়গা?
সব সব সরকারি, কিন্তু মালিকানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মানে খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। হ্যাঁ,
বেশি সুন্দর লাগে সবুজ।
হুম হুম হুম। তো এইগুলো কি আসলে মানে শীতের সিজন পাওয়া যায় না? তো বন্ধুরা সবাই আসলে আর কিছু দেখার নাই, এটা আগেই দেখছেন, বাট তারপর আবার দেখালাম, এখানে আসি একটু ভালো লাগে তো সেজন্য আসলাম। হ্যাঁ, তো আর আসলে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আসলে আবারও ধন্যবাদ জানাই। আর যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট রইল। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Hamza সুমন ব্লগস, আর একটা পেজ আছে এডিই পেজ, এটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে কি হবে যে আমার নতুন নতুন যে ভিডিওগুলো আছে আপনার কাছে সরাসরি চলে যাবে। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।